ই আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ, গাইজ এটা বিড়াল, ওফ আল্লাহ মাফ করো। এটা দেখালে তো ভায়োলেন্স চলে আসবে, কিন্তু ওই বিড়ালটার উপর দিয়ে বাচ্চা একটা বিড়াল, শাহ দূর, ও ডেড, ও মারা গেছে। আমার হাত পা নিষ্পিস করতেছে। আচ্ছা চলো যাই দেখি। কিন্তু ওই জায়গাটা তো একটা স্পিড ব্রেকারে যায়, এটা কি দাঁড়ানো যাবে? তোমার কাছে টিস্যু আছে? টিস্যু আছে? ওই যে ওই যে ওই যে ভাইটা নিতেছে, ওই যে ওই যে ওই যে, এই রে আল্লাহ রে, ভাই মারা গেছে না? একদম থেতলাই গেছে। আচ্ছা আপাতত এক কাজ করেন, কি করা যায় এটা রে? এটা তো ওই তোমার এই এক সাইডে ফালাই দিতে হবে। বাহ, বিষয়টা যদি এমন হইতেছে যে ওর জান প্রাণ আছে, তাহলে হয়তো এটা নিয়ে একটু কিছু করা যেত। বাট বিড়ালটা একদম মারা গেল। মানে ও যখন ছটফট করতেছিল ওইটা আমি দেখছি, কিন্তু ঘুরাইতে ঘুরাইতে এসে দেখলাম নাই। আর এমনও বিজি এরিয়া না, মানে এখানে তো হঠাৎ করে বাইক সাইড করা যাবে না, এই জন্য আমি সামনে থেকে ঘুরে আনছি। আর যাই হোক, ওর মৃত্যু ছিল এখানে, হয়ে গেছে। তবে মানে এটা কিন্তু অ্যাডাল্ট বিড়াল না, এটা মানে সেমি অ্যাডাল্ট, অল্প বয়স মাত্র। যাই হোক, তবে এটা হইছে হচ্ছে গিয়া মানে বিড়াল তো আর অত কিছু বোঝে না, দেখা যাচ্ছে যে একটা বাচ্চা মানে গাড়ি ঘোড়ার মধ্যে পড়ে গেছে, এখানে গাড়ি ঘোড়ারও অত দোষ নাই। তবে আমি বলবো এরকম অবলা প্রাণী কুকুর বিড়াল দেখলে একটু মানে স্লো হয়ে যাবেন আপনারা, বাস বলেন, প্রাইভেট কার, সিএনজি, বাইক, হ্যাঁ। যাই সবাই খারাপ লাগতেছে অনেক আমার, আমি বলতে পারতেছি না কিছু।